আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে, আমরা যারা ছাদ বাগান করি বা বারান্দাতে গাছ রাখি, এখন যেহেতু বর্ষার মানে আগ মুহূর্তে প্রকৃতিতে অনেক রকম ঝড়ঝাপটা, বাতাস, বিভিন্ন রকম প্রকৃতি, বাতাসের পরিবর্তন ঘটে। তো আমরা যারা ব্যালকনিতে বা ছাদের একদম কাছায়, অর্থাৎ হাঁটা চলার নিচে মানুষজন হাঁটা চলা করে, উপরে ভারী টব বা ছোট টব, বড় টব, যে কোনো সাইজের টব লাগিয়ে, টবে গাছ লাগিয়ে আমরা সেই গাছগুলো রেখে থাকি। একটু বাতাস হলে দেখা যায় সে টবটা বাতাসে নিচে পড়ে আমাদের ছাদের অর্থাৎ চলাচলের রাস্তায় বাচ্চা কাচ্চা বা মুরব্বি অর্থাৎ যে কোনো শ্রেণীর মানুষ হাঁটাচলা করে, অনেক সময় দুর্ঘটনা ঘটে, তাদের মাথায় পড়ে বা অন্য কোথাও পড়ে, হাত পা ভেঙে যায়, মাথা ফেটে যায়। তাই এইসবগুলো একটু সজাগ দৃষ্টি রেখে আমরা যারা বাগান করি, যারা ছাদের একদম কাছাকাছিতে গাছগুলো রাখি, সেগুলো যেন আমরা এই প্রকৃতিতে যে বাতাস, এখন হালকা পাতলা করে বাতাস আসছে, অনেকগুলো গাছ আছে খুব বড়, একদম বড় হয়ে যায় টবে লাগানো, নিচের দিক থেকে উপরের দিকটা যখন ঝোপালো হয়, বাতাস যখন খুব জোরে পড়ে, জোরে চলে, গাছের উপরের অংশে বাতাসটা ধরে গাছের গোড়াসহ টবসহ উল্টে মাটিতে ফেলে দেয়। তখন অনেক রকম খুব খারাপ খারাপ একটা অবস্থার সৃষ্টি হয়, গাছটা তো নষ্ট হয়, গাছের চেয়ে মানুষের জীবন পর্যন্ত যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যারা গাছ ভালোবাসি, গাছ ভালোবাসার পাশাপাশি মানুষের যত্নের জন্য মানুষের একটা চলাচলের রাস্তাটা ঠিক করে রাখবো, অর্থাৎ যাতে করে ছাদ থেকে বা ব্যালকনি থেকে গাছের টবসহ পড়ে যেন মানুষের ক্ষতি না হয়, সে বিষয়ে খেয়াল রেখে আমরা আগাম প্রস্তুতি নিব। কারণ প্রতি বছর এভাবে কিছু অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে থাকে। তাই সেই দুর্ঘটনাগুলো থেকে আমরা প্রত্যেকে যার যার স্থান থেকে সাবধানতা অবলম্বন করলে আশা করব সেরকম দুর্ঘটনা থেকে আমরা পথচারী বা চলাচলের রাস্তাটা ঠিক রাখলে এই দুর্ঘটনা থেকে আমরা সবাই রক্ষা পাবো। তাই সবার কাছে বিনীত বিনীত অনুরোধ, যারা ছাদ বাগান করেন বা ব্যালকনিতে গাছ রাখেন, যাতে গাছটা বাতাসে পড়ে না গিয়ে মানুষের কোনো ক্ষতি না হয়, সেদিকে একটু সজাগ দৃষ্টি রাখবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।